বালাম ইবনে বাউরা, আল্লাহ তাআলা তার এত বড় নিয়ামত দিল, এই নিয়ামত সে কদর করলো না, নিয়ামত সে বর্জন করলো, আর বর্জন করার কারণে তার থেকে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়েছে। শুধু ছিনিয়ে নেওয়া হয় নাই, তারে দুনিয়াতে বেইজ্জতির জীবন দান করেছে। বর্ণনা আসছে, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন আমালিকা গোত্রের সাথে যুদ্ধ করার জন্যে, অর্থাৎ ওই অঞ্চলকে বিজয় করার মাধ্যমে আমালিকার অত্যাচারী মানুষগুলাকে সরাই দিয়া ওইখানে বনি ইসরাইলদেরকে প্রতিষ্ঠিত করার জন্য নির্দেশ দিলেন। আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পর মুসা আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে নিয়ে, বনি ইসরাইলের সঙ্গীদেরকে নিয়ে কিনান অঞ্চলের দিকে অগ্রসর হলেন। ওই কিনান অঞ্চলেই বালাম ইবনে বাউরা বসবাস করতেন। অর্থাৎ তিনি ছিলেন একজন আধ্যাত্মিকতার মানুষ, তিনি যা চাইতেন আল্লাহ তাআলার সাথে সাথেই কবুল করতেন। কেনান অঞ্চলের মানুষরা বুঝতে পারল যে এই জায়গায় মুসা তার সাথী সঙ্গীদেরকে নিয়ে অগ্রসর হচ্ছেন, আমাদের এলাকায় যদি ঢুকে যায় আমাদের রাজত্ব মুসা নিয়ে নিবে। আমরা যে কার্যকলাপ করি মুসার কার্যকলাপের সাথে আমাদের কার্যকলাপ মিলবে না। আমরা যে কাজগুলো সমাজে চালিয়ে যাই এটা মুসার সাথে চলবে না। ওই মুসা যদি আমাদের এলাকায় ঢুকে যায় আমাদের রাজত্ব চলে যাবে, আমাদের ক্ষমতা চলে যাবে। তাই তারা পরামর্শ করে ওই আধ্যাত্মিকতার লোক বালাম ইবনে বাউরার কাছে চলে গেল। যাওয়ার পরে তারে জানালো, আপনি কি কোনো সংবাদ শুনেছেন আমাদের অঞ্চলে, কেনান অঞ্চলে একজন মানুষ আগমন করছে যার নাম মুসা। এই মানুষটা খুবই উগ্র, এ মানুষটা খুবই কঠিন লোক, আমরা যতদূর জানতে পেরেছি। তিনি যদি আমাদের এলাকায় আমাদের অঞ্চলে প্রবেশ করেন তাহলে আমাদের সমস্ত ক্ষমতা চলে যাবে, আমাদের রাজত্ব চলে যাবে। তাই আপনি আল্লাহ তাআলার কাছে একটু এ মানুষটার বিরুদ্ধে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের অঞ্চলে আসার আগেই যেন তারে ধ্বংস করে দেয়। বালাম ইবনে বাউরা ডাক দিয়ে বললেন, হে কেনানবাসী, তোমরা যার ব্যাপারে দোয়া করার জন্য বলছো তারে কি তোমরা চিনো?
তোমরা কি তারে চিনো? সে কোন মানুষ? সে হচ্ছে আল্লাহর পয়গম্বর। সে একা আসে না, তার সাথে ইমানদার মানুষেরা আসতেছে এবং ফেরেশতারা সহ। তার ব্যাপারে তোমরা আমাকে দোয়া করতে বলতেছ, আমি এ বিষয়ে দোয়া করতে পারি।